140 টাকা, 150 টাকা। এই যে একটা সুন্দর একটা মডেল দেখেন, আর চমৎকার দুই রামপার দেখতে পাচ্ছেন, এগুলো 135 টাকা আছে, 140 টাকা আছে। এগুলো একটা মডেল আরো চমৎকার একটা মডেল।
আচ্ছা দেখাবো ভিউয়ার্স।
তারপরে একটা মডেল দেখেন, রামপার দেখেন, একবারে আপডেট মাল কিন্তু রামপার দুটো, ঠিক আছে, গেঞ্জি কাপড়ের রামপার ভাই।
আচ্ছা
আপনাদেরকে আমি আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো। এই দুটো রামপার আরো চমৎকার জিন্স কোটি দিয়া এবং জিন্স প্যান্ট দিয়া, গরম লাগে কোনো অন্য প্রবলেম হয় চাইলে কিন্তু এগুলো খুলে গেঞ্জিগুলো পরতে পারে।
দেখেন
160 টাকা, 170 টাকা। একটা কোটি মডেল দেখেন, একেবারে আপডেট কিন্তু হাজার হাজার মডেল আছে ভাই। 40 টাকা, 150 টাকা। এই দুটো মাল দেখেন, একেবারে আপডেট কিন্তু জিন্স প্যান্ট দিয়ে গেঞ্জি সেট কলার।
লাইভ দেখাচ্ছি জিন্স প্যান্ট ভাই, গেঞ্জি সেট।
তারপর এই দুটো মডেল দেখেন, আরো চমৎকার মাল দুটো ভাই, একেবারে আপডেট আছে।
এই যে দেখেন দেখাচ্ছি সম্পূর্ণ আপডেট কালেকশন।
একটা ডিজাইন আছে দেখেন, মডেল দেখেন, স্কার্ট দুটো একেবারে আপডেট কিন্তু মাল দুইটা 180, 200, ঠিক আছে ভাই।
170, 180, 200 ধারণা দিচ্ছি ভিউয়ার্স, অনেক কালার।
একটা মডেল দেখেন, দুটো মডেল দেখেন, এই দুটো মাল দেখেন, আরো চমৎকার দুটো মাল। তাও তারও অনেক অনেক মডেল আছে।
পাটোয়ারি ভাই আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা, কেমন আছেন ভাই আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন ভাই আমার হাতে কিন্তু চমৎকার চমৎকার মাল নিয়ে আসছি আজকে ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, সম্পূর্ণ কি ভাই ঈদের কালেকশন নিয়ে চলে আসছেন নাকি ভাই?
সম্পূর্ণ ঈদের কালেকশন রামপার নিয়ে আসছি। তারপর রামপার ছাড়াও আমার থেকে কিন্তু নতুন নতুন লেডিস কিছু মাল নিয়ে আসছি। লেডিস আজকে খুবই চমৎকার মাল, এই মালগুলা 2025 সালে আপডেট কিছু মাল নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা, এই সব হচ্ছে 2025 সালের আপডেট কালেকশন ভাই।
এগুলোর ভিতরে আমাদের প্রচুর প্রচুর মডেল আছে এগুলোর ভিতরে ভাইয়া, দেখতে পাচ্ছেন এগুলো।
আচ্ছা, অনেক অনেক মডেল আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে দেখেন আপনি, দেখেন এগুলা।
ওকে ভিউয়ার্স দেখেন একদম কিন্তু দোকান ভর্তি কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন আমার দোকানে প্রচুর প্রচুর মডেল মালাই আইটেম ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্স, জিন্স জগতের সকল ধরনের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
আমাদের লেডিস এবং জেন্টস আমরা দুটো আসলে পেয়ে যাবেন আমার থেকে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনাদের লোকেশন কোথায় ভাই?
আমার দোকান হলো ভাই Dhaka Sadarghat ladies park market আমার দোকান ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, লেডিস মার্কেট দোকান।
হ্যাঁ আমার দোকান লেডিস পার্ক মার্কেট ভাই। চলো কিছু মাল দেখা যাবে, চলুন ভাই।
আচ্ছা আচ্ছা, কিছু কালেকশন দেখেন তো ভাই।
আপনি একটা মাল দেখেন, লেডিস মাল একেবারে আপডেট কিন্তু মালটা ভাই, ঠিক আছে। একটা ডিজাইন দেখেন আপডেট মাল।
আচ্ছা, এটা হচ্ছে একদম আপডেট কালেকশন ভাই।
তারপরে এই একটা মডেল আরো চমৎকার একটা মডেল মডেলটা। তারপর এই যে একটা সুন্দর একটা মডেল দেখেন।
আচ্ছা
তারপর এই যে একটা আরো চমৎকার একটা মাল দেখেন।
ওকে, আচ্ছা সবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ভিউয়ার্স।
তারপর হ্যাঁ, তারপর এই একটা মডেল দেখেন ভাই। আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে ভাই। অবশ্যই আপনার আমাদের ভিডিও নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। আর সব থেকে ভালো আপনি আমার দোকানে চলে আসবেন।
আচ্ছা ভিউয়ার্স, ফার্স্ট টাইম দোকানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ আমি সব সময় বলি আপনি আমার দোকানে আসলে আমার দোকানে দেখবেন আমার দোকানে কী কী মাল বাইরে আমার দোকানে আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা
দেখাবো 2025 সালের সব থেকে আপডেট রামপালগুলো ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এগুলো আছে সবচাইতে রাপ।
রামপাল এগুলো হ্যাঁ, আপনার আমাদের কাছে ডিজাইনিং রামপাল এখানে একবারে আপডেট মাল কিন্তু রামপাল দুটো, ঠিক আছে ভাই।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স আপডেট কালেকশন কিন্তু দেখেন।
আপডেট মাল তারপরে এই দুটো আরো চমৎকার দুটো মাল রামপাল দেখেন।
ওকে, সম্পূর্ণ রামপাড়ার কালেকশন।
তারপরে এই দুটো মাল আরো চমৎকার দুটো রামপাল দেখতে পাচ্ছেন, জিন্স এবং গেঞ্জি দুটো কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু গেঞ্জি মাল দুটো পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে,
তবে এটাও কিন্তু গেঞ্জি কাপড়ের রামপার ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা সম্পূর্ণ গেঞ্জি কাপড়ের মধ্যে।
ভাই রামপারের ভিতরে আমার থেকে আরো প্রচুর প্রচুর মডেল আছে। অবশ্যই আপনি আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে আমি আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। এই দুটো রামপার দেখেন, তারপরে এই দুটো রামপার দেখেন, আরো চমৎকার রামপার দুটো দেখেন।
আর এই যে দেখেন ভিউয়ার্স,
তারপর এই দুটো রামপার আরো চমৎকার রামপার দেখেন। তারপরে এই দুটো রামপার দেখেন, আরো চমৎকার মাল ভাই।
আচ্ছা সবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স দেখেন।
রামপারের ভিতরে আমার থেকে আরো অনেক অনেক ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
ওকে,
অবশ্যই আপনি আমাদের ইমো নাম্বার যোগাযোগ আপনি আরো আসতে আমরা চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার কল করুন, আরো কিন্তু আপনারা স্যাম্পল বিস্তারিত জানতে পারবেন কিন্তু।
জানতে হবে। তারপর দেখাবো কিছু স্কার্ট দেখাবো, স্কার্ট একেবারে আপডেট স্কার্ট গুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই সব এসে স্কার্ট কালেকশন, এই সবই কি ভাই স্যাম্পল নাকি ভাই?
এগুলো সব হলো স্যাম্পল রাখছি আমি আপনার আইডিয়া দেওয়ার জন্য, আপনি আমার আসলে কি কি মাল আপনারা পাবেন ভাই।
আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিওটি করতে দেখেন কি কালেকশন।
এই যে আপনার দেখেন আমার থেকে শার্ট সেট দাম তো নয়, শার্ট সেট এগুলো সব শার্ট সেট কিন্তু এগুলো শার্ট সেট।
আচ্ছা, এগুলো আছে সম্পূর্ণ শার্ট কালেকশন।
তারপরে লেডিস ফ্রক সিস্টেম পাবেন, তারপরে গেঞ্জি সেট পাবেন, কোটিয়ালা গেঞ্জি সেট পাবেন, তারপর আবার কোটি ছাড়া গেঞ্জি সেট পাবেন 135 টাকা, এটা আছে 145 টাকা, এটা আছে 155 টাকা, এটা আছে 135 টাকা।
আচ্ছা ওকে, কোটিওয়ালা গেঞ্জি সেট পেয়ে যাবেন। আচ্ছা, 135 টাকা, 145 টাকা দিচ্ছেন। আচ্ছা
ভাই আমার থেকে 135, 105 আরো বহু ডিজাইন আছে, আমি তারপর এগুলো দেখাচ্ছি একটু পর আপনাকে, জানেন ভাই।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স আমরা ধারাবাহিকভাবে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন,
তারপর এই দুটো মাল দেখেন স্কার্ট, একেবারে আপডেট কিন্তু স্কার্টগুলো এগুলো ভাই, ঠিক আছে ভাইয়া, আপডেট মাল।
আচ্ছা একদম আপডেট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
তারপরে একটা আরো সুন্দর একটা স্কার্ট কিন্তু এটা ভাই, ঠিক আছে ভাইয়া, স্কার্ট এগুলো একটা দেখেন, স্কার্ট একটা ডিজাইন দেখেন স্কার্টের।
ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স মেয়েদের স্কার্ট কালেকশন। আচ্ছা
তারপর এই দুটো মাল দেখেন স্কার্টের, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো আমাদের ভাই, ঠিক আছে ভাই।
ওকে,
তারপর দেখবেন হইলো এই মালগুলো দেখবেন প্লাজো মালগুলো, এই মালগুলো দেখেন।
ওকে দেখেন ভিউয়ার্স, এগুলো আছে প্লাজোর মধ্যে।
তারপর এই দুটো মাল দেখেন আরো চমৎকার মাল, নাইরা মাল কিন্তু এগুলো ভাই, ঠিক আছে, একটা আপডেট কিন্তু এই মালগুলো ভাই, ঈদের মাল এগুলো। তারপর এই দুটো দেখেন স্কার্ট, একেবারে আপডেট কিন্তু স্কার্টগুলো কিন্তু এগুলো ভাই, ঠিক আছে, হ্যাঁ পারছেন।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স একদম আপডেট কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখাচ্ছি।
তারপর এটা কিন্তু স্কার্ট কিন্তু এগুলো মালগুলো খুব চমৎকার মাল স্কার্টগুলো। তারপর এই দুটো মাল আরো চমৎকার, এই দুটো মাল দেখেন একবারে আপডেট কিন্তু এই মালটাও।
আচ্ছা ওকে,
তারপর এই দুটো মাল দেখেন স্কার্টের ভিতরে এই দুটো মাল দেখেন চমৎকার মাল।
আচ্ছা সম্পূর্ণ স্কার্টের মধ্যে দেখেন ভিউয়ার্স।
তারপর এই দুটো মাল আরো চমৎকার দুটো মাল দেখেন।
আচ্ছা
তারপর এই একটা মাল দেখেন লেডিস মাল ভাই। আমার থেকে এর ভিতরে আরো অনেক অনেক মডেল আছে ভাই, ঠিক আছে।
অবশ্যই।
অবশ্যই আমাদের ভিডিওর নাম্বার তারপর নাম্বার যোগাযোগ করে আমি আর চেষ্টা করবো আমরা ভাই।
এইগুলা কি কালেকশন ভাই?
এগুলো হলো গেঞ্জি সেট ভাই, জিন্স কোটি দিয়া এবং জিন্স প্যান্ট দিয়া, প্রত্যেকটা মালের তিনটা করে কালার হবে এবং সাইজ হবে এগুলোর ভিতরে ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রতিটা মালে কালার এবং সাইজ আছে অ্যাভেলেবেল।
প্রত্যেকটা মালের কালার এবং সাইজ হবে কিন্তু এগুলোর ভিতরে। এই কোটিগুলো চাইলে একটা খুলে খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, চাইলে কিন্তু আপনারা কোটিগুলো খুলে কিন্তু পড়তে পারেন দেখেন।
যদি গরম লাগে কোনো অন্য প্রবলেম হয় চাইলে কিন্তু এগুলো খুলে গেঞ্জিগুলো পরতে পারবে, ঠিক আছে ভাই। এই যে কোটি দেখেন, তারপর এই যে একটা কোটি মডেল দেখেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন সম্পূর্ণ কোটি মডেলের মধ্যে ভিউয়ার্স।
তারপর এই যে একটা কোটি মডেল দেখেন, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো কোটি জিনিসগুলো ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স আপডেট কালেকশন।
একেবারে এই দুটো দেখেন কোটি মডেল।
ওকে,
তারপর এগুলো হলো জিন্স কোটি, এগুলোর ভিতরে লাইট আছে, লাইট ছাড়াও কিন্তু এগুলোর ভিতরে আছে ভাই, ঠিক আছে, লাইট ছাড়াও আছে, হ্যাঁ।
আচ্ছা লাইট আছে, লাইট ছাড়া আছে, টুকা দিয়ে লাইট জ্বলবে।
এগুলো সম্পূর্ণ হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে কিন্তু এগুলো ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
এই জিন্সের ভিতরে আমাদের আরো অনেক অনেক মডেল আছে ভাই, অবশ্যই আমাদেরকে ইমো নক করে আমি আরো চেষ্টা করবো আপনাদেরকে আমরা, ঠিক আছে ভাই। ওই গেঞ্জি গেঞ্জি কোটি দেখাবো, গেঞ্জি কোটি চাপে দেন, হ্যাঁ এগুলো হলো সব গেঞ্জি কোটি, আবার গেঞ্জি প্যান্ট দিয়ে গেঞ্জির কোটি, একেবারে আপ গেঞ্জি কোটি এগুলো, হ্যাঁ এগুলো একবার আপডেট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই সব আছে গেঞ্জি কোটির মধ্যে। আচ্ছা, ওইগুলো আছে জিন্স কোটি দেখলেন, এগুলো আছে গেঞ্জি কোটি। আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স রোজার ঈদের আপডেট কালেকশনগুলো দেখাচ্ছি।
এই দুটো মাল দেখেন একেবারে আপডেট কিন্তু এই দুটো মাল দেখেন, সুন্দর মাল, খুবই চমৎকার মাল দুটো কিন্তু।
আচ্ছা
এই দুটো মাল আরো চমৎকার এই দুটো মাল কিন্তু, ঠিক আছে ভাই।
ওকে,
তারপর এই দুটো মাল এগুলো চাইলে কিন্তু কোটিগুলো কিন্তু এক্সট্রা খুলে খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে ভাই।
আচ্ছা চাইলে কোটি দিয়েও পড়তে পারবে, চাইলে কোটি খুলেও পড়তে পারবে।
কোটি ছাড়াও কিন্তু পড়তে পারবে, হ্যাঁ। এগুলো গরম লাগলে খুলে খুলে পড়তে পারবে এগুলো।
ওকে দেখেন,
এই কোটি আলাদা ডিজাইন দেখেন, তারপর এই দুটো মডেল দেখেন কোটি সিস্টেম, তারপরে এই দুটো আরো চমৎকার দুটো মডেল দেখেন কোটি সিস্টেম, তারপরে এই দুটো মডেল দেখেন আরো চমৎকার মাল দুটো দেখেন, তারপরে এই দুটো মাল দেখেন আরো সুন্দর দুটো মাল দেখেন।
এই যে দেখেন। আচ্ছা ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স আপডেট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা
এগুলো কিন্তু একেবারে আপডেট কিন্তু এই মালগুলো নতুন একটা আসছে আমাদের এই মালগুলো, ঠিক আছে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ আপডেট কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ তারপরে এই দুটো মাল দেখেন, তারপরে এই দুটো মাল দেখেন কোটিগুলো সব কোটিগুলো কিন্তু এগুলো ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, কোটি চাইলে খুলেও কিন্তু ভিউয়ার্স আপনারা পড়তে পারবেন।
তারপরে এই দুটো মাল দেখেন, কোটি চাইলে কিন্তু একটা খুলে খুলে কিন্তু পড়তে পারবে ভাই, ঠিক আছে ভাই। আমার থেকে কোটিওয়ালা মাল আরো প্রচুর মডেল আছে, জাস্ট আমি আইডিয়া দিলাম, তাহলে কি পাবেন আমার থেকে আসলে, ঠিক আছে ভাই,
আচ্ছা অবশ্যই ভিউয়ার্স আপনারা মার্কেটে আসবেন, পুরো মার্কেট যাচাই বাছাই করে কিন্তু তারপর ভাইদের সব থেকে আপনারা কালেকশনগুলো নেবেন।
নিতে পারবেন অবশ্যই ভাই, হ্যাঁ।
আচ্ছা
তারপর দেখো কি লেডিস মাল দেখাবো, লেডিসের মালগুলো খুবই চমৎকার কিন্তু মালগুলো, সব স্যাম্পল এখানে বড় ভাই, হ্যাঁ।
ভাই, এই সবই কি ভাই স্যাম্পল নাকি ভাই?
তারপর এই দুটো মাল দেখেন একেবারে আপডেট, একটা হলো লেডিস স্কার্ট, একটা হলো গেঞ্জির প্যান্ট দিয়ে একবার সুন্দর মাল কিন্তু এই মালটাও।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এই দুটো মাল দেখেন, এগুলো কিন্তু সেম একই রেট কিন্তু এগুলো ভাই, রেট কিন্তু হাতে নাগালে আছে এগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা রেট থাকছে একদম হাতের নাগালে দিচ্ছেন।
হাতে নাগালে আছে। একটা ডিজাইন আছে দেখেন লেডিসের ভিতরে।
এই যে একটা ডিজাইন।
তারপর এই দুটো মডেল দেখেন, আরো চমৎকার দুটো মডেল দেখেন।
আচ্ছা
তারপর এই দুটো মডেল আরো সুন্দর দুটো মডেল দেখেন, স্কার্ট দুটো কিন্তু স্কার্ট এগুলো, হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, যারা বাচ্চাদের ড্রেস নিয়ে বিজনেস করবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার কল করবেন।
তারপর দুটো মডেল দেখেন স্কার্টের ভিতরে এই দুটো ডিজাইন দেখেন।
শুধুমাত্র কি পাইকারি নাকি ভাই?
তারপর এই দুটো সম্পূর্ণ এখানে বিজনেস করার জন্য পাইকারি, এখানে কিন্তু কোনো রকম কোনো খুচরো বিক্রি হয় না, ঠিক আছে ভাই?
আচ্ছা,
তারপর এই দুটো আরো চমৎকার দুটো মডেল দেখেন, এই যে একেবারে আপডেট কিন্তু এই মাল দুইটাও। তারপরে আপডেট, তারপরে এই দুটো মাল আরো চমৎকার দুটো মাল দেখেন, একেবারে আপডেট কিন্তু এই মাল দুইটাও, হ্যাঁ ভাই।
একদম আপডেট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা
আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে, অবশ্যই আপনি আমাদেরকে এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আরো স্যাম্পল দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে ভাই?
অবশ্যই ভাই।
এগুলো সবগুলো স্যাম্পল এগুলো ভাই, আমি জাস্ট আপনাকে এক পিসে স্যাম্পল দেওয়া এই মালগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র আইডিয়া দিচ্ছি ভাই।
জাস্ট আপনাকে আইডিয়া দেবো আপনি আসলে কি কি মাল পাবেন আমার শপে আসলে ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু স্যাম্পল।
এগুলোর দাম কিন্তু ভাই হাতের নাগাল, এগুলো 135 টাকা আছে, 140 টাকা আছে এগুলো কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স।
130 টাকা আছে, 140 টাকা কিন্তু আপনি আমাদের পেয়ে জানতে আসলো ভাই, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, 130 135 মধ্যে কিন্তু আপনারা অ্যাভেলেবেল ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন দেখেন।
দেখাচ্ছি আপনাকে মডেল, এই যে এগুলো হবে হলো মাত্র 140 টাকা, 150 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা 140 150।
50 টাকা দেখাচ্ছি আমরা আপনাকে আমি, এই যে একটা আছে 140 টাকা, 150 টাকা, ঠিক আছে ভাইয়া?
ওকে স্যাম্পলগুলো দেখেন, 50 টাকা। আচ্ছা
এটা আছে 160 টাকা, 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এটা আছে হলো 170 টাকা, 180 টাকা, 180, হ্যাঁ।
170 180।
এটা আছে হলো 190, 200, ঠিক আছে ভাই?
ওকে 200। আচ্ছা
ভাই আমার থেকে 140 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 130 টাকা, 140 আমার থেকে আরো হাজার হাজার মডেল আছে ভাই। অবশ্যই আপনি আমার ইমোতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনার আরো স্যাম্পল দেখাবো, ঠিক আছে ভাই?
আচ্ছা অবশ্যই ভিউয়ার্স দেখেন, শুধুমাত্র ধারণা দিচ্ছি ভিউয়ার্স, অনেক কালার অনেক ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সাথে পেয়ে যাবেন,
এই একটা মডেল দেখেন, দুটো মডেল দেখেন, হ্যাঁ। তারপরে এই দুটো মডেল দেখেন, আরো আপডেট দুটো ডিজাইন দেখেন।
একদম আপডেট মডেল।
তারপরে এই দুটো মডেল দেখেন, আরো চমৎকার দুটো মডেল দেখেন, একবারে আপডেট কিন্তু দুটো মাল, হ্যাঁ।
আচ্ছা একদম আপডেট।
তারপরে এই দুটো মাল দেখেন, আরো চমৎকার দুটো মাল দেখেন।
ওকে
তারপরে এই দুটো মাল দেখেন, আরো সুন্দর মাল দেখেন ভাই। ভাই আমার থেকে এরই ভিতরে আরো অনেক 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 ডিজাইন আছে ভাই, অবশ্যই আপনি আমার এই মতো যোগাযোগ করলে বুঝবেন।
আচ্ছা
আর সব থেকে ভালো আপনি আমার দোকানে চলে আসবেন।
অবশ্যই। আচ্ছা ফার্স্ট টাইম দোকানে এসে কিন্তু ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আমি সবসময় তো বলি আপনি আমার দোকানে আসুন, মার্কেট যাচাই করে পরে মনে হয় না পাটোয়ারি বাড়ির কথা কাজে মিল আছে ভাই, আমার রেটগুলো কম ভাই, কাপড়গুলো ভালো, তারা আমাদের নেন, তার আগে নেওয়ার কোনো দরকারই নাই, ঠিক আছে ভাই?
অবশ্যই ভিউয়ার্স, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
এই যে দেখেন 140 টাকা, 150 টাকা, যাতে 160 টাকা, 170 টাকা।
আচ্ছা 70 টাকা।
ভাই আমার থেকে এর ভিতরে হাজার হাজার মডেল আছে ভাই, হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
আপনি আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনার স্যাম্পল দেখার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ।
অবশ্যই ভিউয়ার্স, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনারা আরো স্যাম্পল কিন্তু দেখতে পারবেন।
তারপর আপনার দেখাবো কিছু শার্ট সেট দেখাবো, শার্ট সেট এগুলো দেখেন, শার্ট সেট এগুলো জিন্স প্যান্ট দিয়ে, হ্যাঁ শার্ট সেট হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে একটা মডেল দেখছেন, দুটো মডেল দেখেন।
আচ্ছা এগুলো হচ্ছে সম্পূর্ণ 7। আচ্ছা
তারপরে এই যে আরো দুটো মডেল দেখেন শার্ট সেটের ভিতরে।
ওকে, মডেলগুলো শুধুমাত্র একটু দেখেন ভিউয়ার্স।
তারপরে আরো দুটো মডেল দেখেন শার্ট সেট। ভাই এর তারও অনেক অনেক মডেল আছে, আমি জাস্ট আপনার আইডিয়া দিলাম যে আপনি আমার আসলে কি কি মাল পাবেন আমার দোকানে আসলে ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা শুধুমাত্র আইডিয়া দিচ্ছি। অবশ্যই ভিউয়ার্স দেখেন একদম কিন্তু গোটা দোকান ভর্তি কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখাবো আপনাকে জিন্স প্যান্ট দিয়ে গেঞ্জি সেট, জিন্সের প্যান্ট দিয়ে, জিন্স প্যান্ট দিয়ে গেঞ্জি সেট, কলার সিস্টেম আর কি, মানে এগুলো মানে পোলো কালার আর কি, যেটা ডিজাইন দেখেন, রেট কিন্তু হাতের নাগালে আছে।
আচ্ছা এগুলো সম্পূর্ণ জিন্স প্যান্ট ভাই, গেঞ্জি সেট। ওকে আচ্ছা রেটটা ভাই হাতের নাগালে ভাই।
অবশ্যই আপনি আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আমার রেট এবং আমার সাইজ বলে দেবো। একটা ডিজাইন দেখেন, তারপরে এই দুটো মডেল দেখেন, একেবারে আপডেট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা এই একটা ডিজাইন দেখেন। আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স আপডেট কালেকশন দেখেন ভিউয়ার্স।
তারপরে এই দুটো মডেল দেখেন, একেবারে আপডেট কিন্তু মালগুলো। তারপরে এই দুটো মডেল দেখেন, এগুলোর ভিতরে আমার তো আরো অনেক অনেক মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
জাস্ট আমি একটা আইডিয়া দিলাম কি হয়, এই দুটো এখানে জিন্স প্যান্ট দিয়ে ধারণা দিচ্ছি।
অবশ্যই ভিউয়ার্স শুধুমাত্র ধারণা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে দেখেন দুইটা মডেল,
হ্যাঁ, তারপরে এক দুটো মডেল দেখেন জিন্স প্যান্ট দিয়ে, তারপরে এই দুটো মডেল, এরই ভিতরে তার অনেক অনেক মডেল আছে ভাই। অবশ্যই তো আমার যোগাযোগ করলে আমি আপনাকে আরো স্যাম্পল দেখাবো। দেখছেন সব স্যাম্পল কিন্তু এখানে এগুলো ভাই, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স দেখেন কালেকশনগুলো দেখেন।
এগুলো সব কিছু স্যাম্পল কিন্তু এগুলো, সব স্যাম্পল কিন্তু এখানে, সব স্যাম্পল এখানে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই সবের স্যাম্পল নাকি ভাই?
আপনি আমাকে ইউতে নক করবেন, আমি আরো স্যাম্পল চেষ্টা করবো আপনাকে, ঠিক আছে ভাই?
ওকে, অবশ্যই।
তারপর আমি কিছু জিরো মাল দেখাবো, জিরো মাল, এই মালগুলো আপনি এইদিকে আসেন, এইদিকে আসেন আপনি,
আচ্ছা, মানে বাচ্চা থেকে কত বছর? আচ্ছা ভিউয়ার্স দেখেন এই সাইডে কিন্তু একদম ভর্তি ভর্তি কালেকশন, মানে কোনো একটা জায়গায় কিন্তু ভিউয়ার্স ফাঁকা পাবেন আপনারা।
এই যে এগুলো জিরো মাল, এগুলো 1 2 পাবেন, 3 4 পাবেন, লেডিস আইটেমগুলো এগুলো কি, হ্যাঁ জিরো একটা যেখানে 1 2 3 4, তারপর এটা আছে লেডিস 1 2 3 4, এটা আছে জেন্টস কাদুয়া 1 2 3 4, এটা আছে 14 16 18 20, এটা আছে 1 2 আবার 3 4 দুই গ্রুপ, এটা আছে ফতুয়া সিস্টেম, কোটি কোটি ছাড়া কি এগুলো ফতুয়া সিস্টেম, এটা আছে হাতা কাটা ফতুয়া, এটা আছে হাতা কাটা, এগুলো আছে ফতুয়া ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ জিরো কালেকশন এগুলো। আচ্ছা ওকে, 1418 20। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাতা কাটা।
আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, যারা আপনি আইডিয়া হচ্ছে কি এখানে যে এটা আছে 1 2 3 4 একটা ডিজাইন আছে, একটা মডেল আছে 1 2 3 4, এটা আছে 1 2 3 4, এটা আছে 1 2 3 4।
আচ্ছা, সবই কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু দোকান ভর্তি কালেকশন ভিউয়ার্স, আপনারা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আচ্ছা ওকে, 3 4।
ভাই আমার থেকে এই জিরো মালের ভিতরে আরো অনেক অনেক মডেল আছে ভাই, ঠিক আছে ভাই?
অবশ্যই ভিউয়ার্স,
আপনি আমার দোকানে আসলে বুঝবেন যে ভাইয়ের দোকানে কি কি পরিমাণে মালের আইটেম আছে ভাই, ঠিক আছে
অবশ্যই ভিউয়ার্স একদম কিন্তু দেখেন উপর পর্যন্ত ভর্তি কিন্তু কালেকশন অবশ্যই কিন্তু।
ভাই? একটা ভিডিওর ভিতরে সব মাল দেখানো ভাই সম্ভব হয় না, আমি জাস্ট আইডিয়া দিলাম, জাস্ট আপনার দোকানে কি কি মাল পাবেন আমার দোকানে আসলে ভাই, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে কিন্তু সরাসরি দোকানে আসবেন, এসে কিন্তু ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে কিন্তু ভাইদের সব থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। আর শুধুমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন শুধুমাত্র তারাই কিন্তু নক করবেন, এখানে কোনো খুচরা সেল হয় না।
হ্যাঁ সবাই খুচরো পাইকারি এখানে বড় ভাই। হ্যাঁ ভাই, আমার দোকান হলো ভাই Dhaka Sadarghat ladies park market 2 নম্বর গলি আমার দোকান, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই? আবার লোকেশন 2 নম্বর গলি দোকান।
আমার দোকানের নাম হলো পাটোয়ারি হুশিয়ারিয়ান গার্মেন্টস।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই।
ওকে।